আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সকলের জন্য রইল আমার অন্তরে গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ারদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। ঈশ্বরের কাছে কামনা করি, ঈশ্বর সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। তো বন্ধুরা, গতকাল একটা ভিডিও দিয়েছিলাম আমার নিতু মায়ের জন্য। নিতু মায়ের বরের যে অপারেশন হয়েছে সেখানে অর্থের প্রয়োজন বলে। তো তোমরা অনেকেই সাড়া দিয়েছো, অনেকেই দিয়েছো, যা পেরেছো দিয়েছো, আমি সবটাই জানি। তো তাও বলবো কেউ খারাপ পেও না, কেউ খারাপ মাইন্ডে নিও না। যে যতটুকু পারছো দিচ্ছ দাও বা দিয়ে যাও। কুড়ি টাকা পারলে কুড়ি টাকায় দাও, কোনো চাহিদা নেই এখানে। গুগল পে তো জাস্ট কুড়িটা টাকা পাঠিয়ে দিও, অনেক হেল্প হবে। আজও বলছি আমি, জানো না নিতু মায়ের কি পরিস্থিতি, মানে কি বলবো তোমাদেরকে। কাল যেদিন অপারেশনটা হলো, পরশু দিন রাতে হয়েছে অপারেশনটা। তো বিশ্বাস করবে তোমরা, আমার সঙ্গে তো প্রতিনিয়ত আমি যদিও নিতু মায়ের সঙ্গেও না বলি, চৈতালির সঙ্গেও বলছি, নিতু মায়ের সঙ্গে এক আধটু বলছি, বেশি বলছি না, জাস্ট দুই এক মিনিট কথা বলে রেখে দিচ্ছি। বিশ্বাস করবে, অপারেশন টেবিল থেকে বের করেছে, তারপরে যে লিফটে করে নিয়ে যাবে না, ওয়ার্ড বয়লা বয়রা নিয়ে যেতে চাইছিল না, ওদের তিনশো টাকা লাগবে। তো নিতুমা দুশো টাকা দিয়েছে, ওর হাতে দুশো টাকাই ছিল। ওয়ার্ড বয়রা কিন্তু ছেড়ে চলে যাচ্ছিল, বলছিল আপনাদের পেশেন্ট আপনারাই নিয়ে যান। তো ওই যে ভগবান আছে, তো ওখানে তো আরও অনেক প্রচুর প্রচুর পেশেন্ট পেশেন্ট থাকে। তো পেশেন্ট পার্টিদের কি কেউ আর কি কোনো রিলেটিভ, তারাই বলেছিল ওয়ার্ড বয়গুলোকে যে ঠিক আছে তোমাকে দুশো টাকা দিয়েছে, তুমি ধরো, আর একশো টাকা দেয়নি তো আমরা ধরে দিচ্ছি, চলো নিয়ে চলো। তারপরে এভাবে কিন্তু নিয়ে গেছে। তো এইরকম অনেক দুঃখের কথা আছে, অনেক মানে মর্মান্তিক কথা আছে, তোমরা শুনলে প্রত্যেকেই কাঁদবে। নিতু মায়ের পরিস্থিতি এতটাই খারাপ, ওখানে বসে থেকে মানে জল যে কিনে খাবে সেটাও পারছে না। তো একটা অপারেশন করতে গেলে প্রচুর টাকা খরচা, মেশিনটার প্রচুর টাকা দাম নিয়েছে, তারপরে রক্ত এটা ওটা অনেক কিছু। তো এই যে দেখে নাও, এটা কিন্তু পিজি হসপিটালে, আগে তো পিজি হসপিটালে নিয়ে গেছে, তারপর কিন্তু চিত্তরঞ্জনে নিয়ে গেছে, এটাও পিজি হসপিটালে। তো চিত্তরঞ্জনেরটা আমার কাছে আছে, অপারেশনেরটা, সেটা আর দিলাম না, তোমরা দেখতে পাবে না, তোমাদের চোখে সইবে না ওটা, তাই আর দিলাম না আর কি। তো আমার ঝর্ণা বেঙ্গলি থেকে, ঝর্ণা বেঙ্গলি একটা চ্যানেল আছে, সেখান থেকে বোনটা জানতে চেয়েছিলে দিদি ভাই কোন হসপিটালে আছে, সম্ভবত তুমি কলকাতাতেই থাকো, আমি জানি, সম্ভবত না তুমি কলকাতাতেই থাকো আশেপাশে। যাকগে, তো তো সবার সবার জন্যই বলে দিলাম, ও কিন্তু এখন চিত্তরঞ্জনে আছে। তো যারা আশেপাশে আছো তারা জেনে নাও। তো চিত্তরঞ্জন থেকে কিন্তু আমার সুমনা বোন আছে একটা, এস এস কে ব্লক, যতদূর সম্ভব আমি ঠিক বললাম কিনা ভুলে যাচ্ছি গো, মাথার ঠিক নেই। তো যাই হোক, সেই বোনটার নাম কিন্তু সুমনা। তো যেদিন অপারেশন হয়েছিল সেদিন কিন্তু আমার ও নিতু মায়ের দুজনের কমিউনিটি পোস্ট দেখে ও কিন্তু খুঁজে খুঁজে চিত্তরঞ্জনে চলে গেছে। তো বোন, তোমাকে, তোমার জন্য তোমাকে আর কি বলবো, অনেক বড় মাপের মানুষ তুমি, অনেক বড় মনের মানুষ তুমি, যে ও আমার নিতু মায়ের পাশে গিয়ে দাঁড়িয়েছো এতটা ভালোবাসার জায়গার থেকে, জানি অন্তর থেকে ভালোবাসো তাই গিয়েছো, না হলে কেউ যেত না। গিয়ে পাশে দাঁড়িয়েছো, আমি সবটাই জানি, তুমি কতটুকু কি করেছো না করেছো আমি ভিডিওতে বললাম না। সময় হলে একদিন শুধু আমার জামাইটা সুস্থ হোক, আমি সবারটাই বলবো। তুমি যা করেছো তুমি যথেষ্ট করেছো, তুমি ভগবান রূপে গিয়ে সেই দিন দাঁড়িয়েছো নিতু মায়ের পাশে। তো আমি তোমাকে প্রাণ খুলে মন খুলে আশীর্বাদ করি মাগো, তুমি আমায় কাকিমা বলে ডাকো আমি জানি, তো সম্ভবত আমার কাছ থেকেই তুমি নিতু মাকে পেয়েছিলে। তো তোমার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, তুমি যতটুকু যা করেছো তার তিন গুণ বেশি ভগবান তোমাকে দেবে, দেখো। তো সেটাই একটুখানি বললাম সুমনা বোনের জন্য। তো তোমরা অনেকেই পাশে আছো, অনেকেই দিচ্ছ টুকটাক। তো আজকে আবারও বলছি আমি তোমাদেরকে, তোমরা শোনো না, কুড়ি টাকাও যদি পারো না কুড়ি টাকাও দাও। আমাদের মানে নিতু মায়ের কোনো চাহিদা নেই, এখন কুড়ি টাকা হলেও নিতু মায়ের অনেক কাজে আসবে জানো। তো এবারে বলছি, আর তো মানে কিসের অপারেশন হলো, আদৌ কি ক্যান্সারের অপারেশন হলো? না গো, একদমই ক্যান্সারের অপারেশন হয়নি। যেহেতু পটি হচ্ছে না, পটির দ্বারটা ওই ক্যান্সারের টিউমারটা যে রয়েছে পটির দ্বারেই তো রয়েছে, তো পটির দ্বারটা বন্ধ হয়ে গেছে। তোমরা নিতু মায়ের ভিডিওতে অনেক দিন থেকেই দেখছো পটি হচ্ছে না বলে, তো যার জন্য পেটটা অনেকটাই ফুলে গেছে, আর ভেতরে একদম মানে আমাদের যে ভেতরে নাড়গুলো থাকে না, ওগুলো পেঁচিয়ে গেছে। তো ওটা কিন্তু অনেক দিনের নয়, এই রোগটা নাকি যখন তখন হয়ে যায়, তো যখন তখনই সৃষ্টি হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমার নিতুমা নিয়ে গেছে। তো ট্রেন যাচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু ডক্টর বলে দিল অপারেশন এক্ষুনি করতে হবে। তো অপারেশন করে কিন্তু মলদ্বারটা ওখানে সিল করা হয়ে গেল, একটা মেশিন লাগিয়ে দিল, আর ওই মেশিনের দ্বারায় পটি হয়ে অন্য অন্য জায়গা দিয়ে দিয়ে মানে পেটের এক সাইড থেকে পিঠের এক সাইড থেকে কেটেছে আর কি। কেটে ওই মল মানে মলটা যে বের করবে, মলটার জন্য পাইপ লাগিয়েছে, যেটা ইউরিনের জন্য ক্যাথিটার লাগানো হয় না, ওই ধরনেরই জিনিসটা। তো জানি না কতটুকু বোঝাতে পারলাম, যেরকম ক্যাথিটার নিয়ে নিয়ে ঘুরতে হয়, মানে অনেক সময় হয় না ক্যাথিটার একটা লাগিয়ে দেয়, সারা জীবন রাখতে হয়, তো এটাও এরকমই, কিন্তু মোটেও ক্যান্সারের অপারেশন হয়নি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, অনেকেই জানতে চাইছো, তো তাদের জন্য বলে দিলাম এটা কিন্তু এটা। আর কেমন আছে না আছে এক আধটু কথা বলছে, আর ডক্টর বলেছে চার পাঁচ দিন যাবে, মেশিনটা যত পর্যন্ত সেট না হয় তত পর্যন্ত কিন্তু কিছুই বলা যাবে না।
তো এইটুকু তোমাদেরকে বলে দিলাম। এই হলো নিতু মায়ের বরের পরিস্থিতি। এখনও আরও মানে আরও চার দিন যত পর্যন্ত না যাবে তত পর্যন্ত কিন্তু কিছুই বলা যাবে না, আদৌ কি সাকসেস হলো কি হলো না। আর যদি সাকসেস হয়ে থাকে তাহলে বুঝতেই পারলে তোমরা এটা কিন্তু ক্যান্সারের অপারেশন নয়, এটা সাকসেস হলে তারপরে কেমো দিতে হবে, যদি এটা সাকসেস হয় তবে। তো ওই যে বললাম প্রচুর অর্থের দরকার, তো ওই মেশিনটাই কিনেছে প্রচুর টাকা দিয়ে, তো ভূতে জুগিয়েছে আর কি পয়সা এদিক ওদিক থেকে, আমি সবটাই জানি, জোগাড় হয়ে গেছে, এ ও দিয়েছে, কিছু ঋণ ধারও করেছে। তো তোমাদেরকে আবারও বলছি বন্ধুরা, বারবার চাইছি বলে আমাকে ভিখারি ভেবো না কেউ। আর ভাবলে ভাবতেই পারো মেয়ের জন্য মা ভিক্ষা চাইছি, এখানে আবার তাতে কি হলো। তো যেভাবে পাশে আছো এভাবেই থেকো, যে যেভাবে যেরকম করে দিচ্ছ ওভাবে দিয়ে যাও। তো আমরা একটু একটু করে দিলে নিশ্চয়ই মেয়েটার একটা প্রাণ বেঁচে যাবে আর কি। যদি আমরা একটু সাহায্য করি নিশ্চয়ই প্রাণটা বাঁচবে। তো সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই এত ভালোবাসা দিচ্ছ, এত খোঁজ খবর করছো, তার জন্য এভাবেই পাশে থেকো, এভাবেই দিয়ে যেও। কি বলবো বন্ধুরা, কিছুই ভালো লাগছে না জানো তো। এবার তোমরা হয়তো বলতে পারো দিদিভাই তুমি কি দিয়েছো, অনেকের মনে হাতের পাঁচটা আঙ্গুল তো সমান নয়, বলতেই পারো। তো আমি কি দিলাম না দিলাম সেটা আর ভিডিওতে আমি বলতে চাই না, ধরে ধরেই নাও আমি কিছুই দিইনি, বুঝতে পারলে তো। তো একদিন সময় হলে নিশ্চয়ই নিতুমা বলবে সব দিলাম কি দিলাম না, সেটা অন্য ব্যাপার। কিন্তু তোমরা এভাবেই পাশে থেকো বন্ধুরা, করজোড়ে নিবেদন করে বলছি। তো আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো কিসের অপারেশন হলো আর কিসের না হলো। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, ভিডিওটা অত ভালো করতেও পারিনি আজকে, মন মেজাজও ভালো নেই, শুধু এই কথাগুলো বলার জন্য এলাম তোমাদের সামনে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। আর আপডেটগুলো আমি এভাবেই দিয়ে যাব, জানি না ভালো ভিডিও আদৌ করতে পারবো কি পারবো না, যেমন পারবো সেমন করেই আসবো। তোমরা প্রত্যেকেই শুনতে চাইছো কি করব, আমার শিশিরও অনেকবার আমাকে কমেন্ট করে খোঁজ নিচ্ছে, তো কি করব, তোমরা কমেন্ট করো, আমি যখন যখন পারবো কমেন্টগুলো দেখবো, অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। তোমরা খুব ভালোবাসো আমাকে বা নিতুমাকে, তার জন্যই তোমরা এভাবে পাশে আছো, এইভাবে খোঁজ নিচ্ছ। তো তোমাদের জন্য অনেক ভালোবাসা।